প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার কৌশল হাতে কলমে শিখিয়ে দিলেন ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সের কর্মীরা। শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত চ্যাংড়াবান্ধায় মেখলিগঞ্জ ব্লক অফিসের সভাগৃহে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এদিনের সভায় ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সের 2 নম্বর ব্যাটালিয়নের ইন্সপেক্টর সুনীল বর্মন তার টিম নিয়ে এসেছিলেন। উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ ব্লকের block disaster management officer Chayan Kumar Roy ও হলদিবাড়ি ব্লকের block disaster management officer Ranjit Das. এদিন এই শিবিরে মোট 120 জন প্রশিক্ষণ নেন।
নমস্কার, আমি ইন্সপেক্টর সুনীল বর্মন, সেকেন্ড এনডিআরএফ থেকে এখানে এসেছি। আজকে যে আমাদের প্রোগ্রামটা বেসিক্যালি ফ্যামেক্স। ফ্যামেক্স মানে আমরা যে এনডিআরএফ আছি, আমরা ইন ফিউচারে যদি কোনো ধরনের ডিজাস্টার হয়, আমরা যেমন এখানে কুচবিহার ডিস্ট্রিক্টে মেখলিগঞ্জে আছি, এখানে যে ভলনারেবল পয়েন্ট আছে, এখানে যে হ্যাজার্ডস ইউনিটসগুলো আছে, মেজর হ্যাজার্ড ইউনিটস, ইন ফিউচারে যদি এ ধরনের কোনো ইনসিডেন্ট হয় বা বড় ডিজাস্টার হয়, তাহলে আমরা এই জায়গাগুলো যদি প্রথম থেকেই জেনে যাই বা এরিয়া ফ্যামিলারাইজ করে যাই, তাহলে ইন ফিউচারে কাজ করার জন্য আমাদের খুব সুবিধা হবে। কারণ আমরা এনডিআরএফ অনেক দূর থেকে আসবো, দিল্লি বা কলকাতা থেকে আসবো, এই জন্য আমাদের আজকে প্রোগ্রামটা করা। সাথে এখানে যারা লোকাল অথরিটি আছেন তারা, প্লাস যারা লোকাল বডিজ আছেন, এর সঙ্গে কিছু এনজিওস আছেন, তাদের সঙ্গে ইন ফিউচারে আমরা যাতে ভালোভাবে কোঅর্ডিনেশনলি কাজ করতে পারি, ডিজাস্টারকে ম্যানেজ করতে পারি, তার জন্য আমাদের এই প্রোগ্রামগুলো। এই জন্য আমরা কী করছি, এখানে যে যারা লোকাল ছেলে আছে, যারা লোকাল স্টেক হোল্ডার আছে, তাদেরকে আমরা বেশি কিছু জানকারি দিচ্ছি, যেমন ব্লাড কন্ট্রোল, ফ্র্যাকচার, সিপিআর, তারপরে আপনি ব্যান্ডেজ, ফায়ার ফাইটিং, আর্থকুইক, এর উপর বেসিক জানকারি দিচ্ছি।
চ্যাংড়াবান্ধা থেকে শতাব্দী সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।